আমি নিয়ে এসেছি হচ্ছে এটা বিফ রেজালা, এখানে একটা মাটন কাচ্চি, এখানে ডাল গোস্ত, এটা আমার পছন্দের জন্য বেশি এনেছি, এটা মাটন লিভার, একটু পোলাও আর একটু কাচ্চি রাইস। এই যে দেখেন, এখানে কাউন্টারে এসে আমরা এরকম দুইটা কুপন ফিল আপ করেছি এবং এটা হচ্ছে আপনি যদি বুফে এখানে লাঞ্চ বা ডিনার করেন, এটার সাথে কমপ্লিমেন্টারি আপনাকে দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা বেশ ভালো আছি। আজকে আমরা এসেছি নতুন একটা বুফে উত্তরাতে হয়েছে, এটার নাম হচ্ছে Happy Buffet Lounge. এটা হচ্ছে আপনার মেইনলি চাইনিজ খাবার দাবার থিমড একটা বুফে, নতুন হয়েছে। অবস্থানটা আগে বলে দিই আপনাদেরকে, এটা হচ্ছে Uttara 11 নম্বর sector chowrasta বলে জায়গাটাকে। এখানে Zamzam Tower আছে, এটা খুবই ফেমাস উত্তরার মধ্যে, যে কাউকে বললেই চিনবে। এই Zamzam Tower এর 8th floor এ এখানে আসলে আপনি Happy Buffet লাউঞ্জটা পাবেন। এখানে পার পার্সন লাঞ্চের জন্য নিচ্ছে ওনারা ৮৮০ টাকা, যদিও ওনাদের ফেসবুক পেজে ৮২০ টাকা লেখা ছিল, কিন্তু ওটা আসলে ১১০০ টাকা থেকে 20% ডিসকাউন্ট করলে ৮৮০ টাকায় হয়, ওইটা একটু মিস্টেক করেছে ওনারা। একটা জিনিস এখানে ছিল, আমি এ পর্যন্ত যত বুফে খেয়েছি কোনো জায়গায় আগে থেকে অ্যাডভান্স করতে হয়নি, এখানে আমি ৫০০ টাকা অ্যাডভান্স করতে হয়েছে। তবে অ্যাডভান্স করতে হলেও একটা বিষয়ে হ্যাপি যে ওনারা আমাদের নামে একটা টেবিল অলরেডি বুক করে রেখেছে, সেটা কিন্তু ভালো যে অ্যাডভান্সটা নিয়েছে, এদের জন্য একটা টেবিল আগে থেকে রেখে এসে টেবিল খুঁজতে হয় নাই, বলার সাথে আমাদের টেবিল আমাদেরকে নিয়ে আসছে। গুড। তো দেখা যাক, বলেছে ১০০ প্লাস আইটেম আছে, কয়টা আইটেম আছে আমি জানি না, যাবো আপনাদেরকেও দেখাবো এবং খাওয়া দাওয়া করবো। স্যুপের অপশন আছে তিনটা, বুঝছো? এই পাশে থাই থিক স্যুপ, এই যে, বাট এগুলোতে নাম লেখা নাই। চকলেট ফাউন্টেন, এটা দিয়ে ভিজাই নিয়ে, এটা অনেকেরই খুব পছন্দের। এই পাশে চলে আসি, এটা আছে ওনাদের fried rice, egg fried rice actually, vegetable fried rice না। এখানে ক্র্যাব আছে, এই যে, আর ক্র্যাবের পাশে এটা কিছু একটা সবজি, নাম লেখা থাকলে ভালো হইতো, বাট নাম তো নাই, সাম দিছে। ওর পাশে আরেকটা সবজি আছে, এই দুইটা তিনটা, এগুলো খালি। মাটন লিভার, আচ্ছা এই চাইনিজ বুফেতে একটা তো অ্যাটলিস্ট বাঙালি টাইপের আইটেম পাইলাম, এটা হচ্ছে মাটন লিভার। আর এখানে আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে চিকেনের, এখানে নাম লেখা থাকলে একটু সুবিধা হতো, চাইনিজ চিকেন বলে দিই। এই যে বাংলা আরেকটা আইটেম পাওয়া গেছে, বিফ রেজালা। আচ্ছা এখানে না আমি দেখলাম যে প্রচুর পরিমাণে চাইনিজ লোকজন বুফে খাচ্ছে, তো যার কারণে বিফটা দেওয়ার পরে এখনো আছে মোটামুটি। এখানে আছে প্লেন পোলাও, এদিকে আছে থাই ভেজিটেবল, এটা মাশরুম, কর্ন, ক্যারট, ফুলকপি, অনেক কিছু মিক্স করে বানানো। এইখানে আরেকটা আছে বিফ ডাল গোস্ত, এটা আমার সবসময় পছন্দের আইটেম। এটা আমাদের ওই আমাদের এলাকার মুড়িঘণ্টের মতো, তো এই জন্য আমি যে বুফেতেই যাই, যেখানেই যাই, সবসময় আর কি বিফ ডাল গোস্ত এই টাইপের কিছু থাকলে খাই, মজা লাগে আমার। নুডলস, ক্রিমি পাস্তা, এখানে নান আছে, এখানে চিংড়ির একটা আইটেমও রয়েছে, এটা চাইনিজ স্টাইলেই করা। এদিকে কি আছে? এটা খালি। আচ্ছা, এখানে মাটন কাচ্চি বিরিয়ানিও আছে। সারপ্রাইজিংলি মাটন কাচ্চি বিরিয়ানিতে এখনো মাটনও আছে, কাচ্চিও ঠিকঠাক আছে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশি লোক আমি দেখতেছি লাঞ্চে অনেক কম, স্পেশালি ফরেনার বেশি, সো that's why. আর এদিকে সালাদের মধ্যে এটা ছোলা দিয়ে একটা সালাদ, চানা সালাদ। এটা অ্যাপেল অ্যান্ড হচ্ছে ফ্রুট সালাদ আর কি। অ্যাপেল আছে, আনারস আছে, আর ওটা হচ্ছে ড্রাগন ফ্রুট আছে। এখানে কর্ন দিয়ে একটা সালাদ করা আছে, আনারস মাখানোটা আছে, এটাও ভালো লাগতেছে দেখতে। এখানে আরো কয়েকটা একই টাইপের সালাদ আছে, that's okay. আমরা ডেজার্টের দিকে একটু দেখাই, আসো। ডেজার্টের অপশনগুলো আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে। এটা হচ্ছে গোলাপ জামুন, এটার নাম লেখা নাই, পেস্ট্রি ধরে নিতে পারেন। এখানে চকলেট পেস্ট্রি একটা আস্ত রয়েছে, জেলি টাইপের রয়েছে, রেড ভেলভেট আছে, রাইস পুডিং মানে পায়েস রয়েছে, এখানে একটা বিস্কিট টাইপের কোনো একটা ডেজার্ট আছে, আইসক্রিম, I think আইসক্রিমটা রাখা এখানে, কাস্টার্ড, আর একটা জেলি, কুনাফা রয়েছে দুই টাইপের, এখানে orange pastry and chocolate pastry, আর এখানে ছোট বান আছে, আর এখানে আরেকটা কেক আছে, এটাও কাটেনি কেউ। মোটামুটি এই পাশে হয়তো আরো কিছু আইটেম আছে, এদিকে এগুলোই দেখলাম। যদিও বলেছে যে এটা চাইনিজ থিমড। আচ্ছা, পিৎজাও আছে, একটা পিৎজা নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে পাস্তা অ্যারাবিয়াটা, রেড যেটা, এটা তন্নি খেয়ে মজা পাবে সব জিনিস। আর এদিকে আরেকটা কি আছে, চাউমিন, এটাও I think egg চাউমিনের ভেতরে রয়েছে। এটা হচ্ছে মিক্স চাউমিন। এই যে নুডলসের ইয়েটা না, একটু পাতলা চ্যাপটা যেগুলো, এগুলো আমার কাছে বেশি ভালো লাগে। এন্ড এদিকে আছে বারবিকিউ চিকেন, বারবিকিউ চিকেনের সেসেমি সিড উপরে ছড়াই দিছে, এবং চিকেনের পিসগুলো মনে হচ্ছে বেশিরভাগই ব্রেস্টের পিস। এখানে তান্দুরি চিকেন আছে, তান্দুরি চিকেন সালাদ লিখছে, বাট বেসিক্যালি সালাদ কেন লিখছে জানি না, বাট তান্দুরি চিকেন আর কি, এটাও দেখতে বেশ ভালো। এখানে একটা ফিশ বারবিকিউ করা আছে, এটা একটা কোরাল, মাঝারি সাইজের একটা কোরাল। আর স্ন্যাক্সের মধ্যে এটা ব্রেড পাকোড়া, ফ্রাইড অন্থন আর থাই ফ্রাইড চিকেন। তো মোটামুটি এই হচ্ছে ওনাদের আইটেমগুলো। আইটেম যদি আমি বলি, অন্যান্য বুফেতে যে পরিমাণ থাকে আইটেম, এখানে ওই একই ধরনের খাবার দাবারই রয়েছে, এমন না যে অনেক বেশি টাইপের খাবার দাবার। কিন্তু ওনারা বলেছে Chinese theme restaurant. I think এটার মালিকানায় বা কোনো একটা কিছুতে হয়তো চাইনিজ কোনো লোকের কোনো ইয়া থাকতে পারে। হ্যাঁ, বেশ কিছু চাইনিজ আইটেম আছে, অন্য বুফে থেকে হয়তো দু একটা বেশি আছে, বাট মোটামুটি আপনি যদি একটু কম্পেয়ার করেন অন্যান্য জায়গায় যা পাবেন, এখানেও আপনি মোটামুটি সেম টাইপের জিনিসই পাচ্ছেন। তবে যেটা একটু নজর কাড়ে সেটা হচ্ছে আমাদের ডেকোরেশন, খুবই সুন্দর করে সাজানো। যারা আসবেন ছবি টবি তোলার জন্য খুব ভালো একটা জায়গা পাবেন, বেশ ভালো লাগবে। এদিকে ফ্লাওয়ার দিয়ে করা, এখানে বড় একটা জায়গা আছে যেখানে সুন্দর লাইটিং করা আছে। এই সাইডে আমার পিছনে দেখেন একটা হর্স, হোয়াইট হর্স দিয়ে একটা প্রতিকৃতি বানানো। পিছনে ওই পাশে ফ্লাওয়ার দিয়ে, এখানে ভেলভেট ফ্লাওয়ার, তন্নির ওই জায়গাটা বেশ পছন্দ হয়েছে। তো সুন্দর বলতে হবে আসলে। যাই হোক, আমরা আগে খাবারটা নিয়ে নিই, খাওয়া দাওয়া করি, তারপর আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি। এটা হচ্ছে 12:30 to 3:30 approximately ধরে রাখবেন, এর ভেতর ওনারা শেষ করে। একটু আর্লি because এখানে ফরেনাররা বেশি আসে। চলেন আমরা খাবার দাবার নিয়ে নিই, একটু হালকা করে, মানে এগ ফ্রাইড রাইস আর কি, এটা বেশি নিব না। আর এখানে না আইটেম I think এগুলোতে আসবে, মানে 12:30 থেকে তো ওনারা এখনো কেবলমাত্র শুরু করতেছে। এটা হচ্ছে ফ্রাইড চিকেন, এই যে এই আইটেমটা ছিল না আমরা যখন দেখাচ্ছিলাম। সো আইটেম আমার মনে হয় আরো বেশ আসবে। তো এটা নিয়ে নিলাম কয়েক পিস। এখানে দুইটা জায়গায় খালি আছে, এখানেও কিছু না কিছু আসবে। মাটন লিভার তো তুমি খাও না, এটা তোমার জন্য নিচ্ছি না। এই চিকেন তোমাকে কি বিফ রেজালা, পোলাও, কাচ্চি এগুলো কিছু দিব, নাকি ওই পাশে গিয়ে চাইনিজ আইটেম নিবা? বিফ রেজালা, পোলাও দিব একটু, একটু সাদা পোলাও নিয়ে নিই তন্নির জন্য, 1 স্পুন। এখানে থাই ভেজিটেবল আছে, থাই ভেজিটেবল নিবা নাকি অন্য ভেজিটেবল নিবা? এখানে পাস্তা, ওটা হচ্ছে ডাল গোস্ত দিব। তোমার এই পোলাওয়ের পাশে একটু ডাল গোস্ত দিয়ে দিই, অল্প করে আগে খেয়ে দেখো, ভালো লাগলে নেওয়া যাবে। আর এদিকে আর একটা আইটেম আছে প্রন, এটা তো নিতেই হবে কারণ এটা তন্নির অনেক পছন্দ, চিংড়ি মাছ। সো এটা আমি মাঝখানে একটু বেশি করে ওকে দিয়ে দিই। বাস আপাতত তোমার এই প্লেটটা রেডি করলাম, এটা খাইতে থাকো, তারপর আমি একটু খাবার দাবার নিয়ে নিব, বাকিটা আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। আমি নিয়ে এসেছি হচ্ছে এটা বিফ রেজালা, এখানে একটা মাটন কাচ্চি, এখানে ডাল গোস্ত, এটা আমার পছন্দের জন্য বেশি এনেছি, এটা মাটন লিভার, একটু পোলাও আর একটু কাচ্চি রাইস। আর এদিকে আমি আরেকটা পিৎজা নিয়ে আসছি, এটা তন্নি খাবে। আর সালাদের মধ্যে একটু ক্র্যাব সালাদ, বিন সালাদ আর আনারস মাখা আর একটু পেঁয়াজ আর শসা সালাদ নিয়ে আসছি। প্রথমবার এই যে আইটেমগুলো নিয়ে আসছি একদম আমাদের বাঙালি আইটেম যেগুলো পেয়েছি, আরও বাঙালি আইটেম আছে। সত্যি কথা বলতে এটা চাইনিজ থিমড হলেও এখানে আলাদাভাবে শুধু চাইনিজ আইটেম পাওয়া যাচ্ছে, বাংলা আইটেম একেবারে নাই তা না। অন্যান্য বুফেতে যেমন বাংলা এবং চাইনিজ মিক্স থাকে ওরকম থাকে না। কোকা কোলা খাবো না, thank you.
Sprite আছে Fresh juice sir, mango, lemon, mint.
স্প্রাইটও খাবো। হ্যাঁ, Juice নিয়ে নিবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমি কিছু লাগলে আমাকে বলবেন।
ঠিক আছে, thank you. আচ্ছা ঠিক আছে, জানাবো, thank you.
Thank you.
So যেটা বলতেছিলাম যে অন্যান্য বুফেতে যেরকম আপনি সব আইটেমই পাবেন, এখানেও আছে। চাইনিজ থিম মানে যে বাংলাদেশি মানুষজন এসে পাবে না তাদের আইটেমগুলো তা না, বাট এইটার রেগুলার যে প্রাইসটা দেয় 1100 টাকা, এইটা না, এইটা আসলে যুক্তিযুক্ত না। উত্তরায় অন্যান্য যে বুফেগুলো আছে তারাও এই সিমিলার টাইপেরই খাবার দাবার পরিবেশন করে এবং সেটা লাঞ্চ 800, ডিনার 900 এরকমের ভেতরেই। ওনারা যে ডিসকাউন্টের যে ব্যাপারটা বলছে এটা খুব একটা যুক্তিযুক্ত ডিসকাউন্টেড হয়নি। প্রাইস বেশি আমি সেটা বলছি না, ঠিকঠাক প্রাইস, কিন্তু ডিসকাউন্টের যে ব্যাপারটা বলেছে যে আমরা ডিসকাউন্ট দিয়ে খাওয়াচ্ছি, আসলে ওইটা কোনো ব্যাপার না। প্রাইসটা এরকমই, এরকম বুফের এই আইটেম দিয়ে এরকমই প্রাইস সব জায়গায়। সেটা যাই হোক, তো প্রথমে একটু ওনাদের যে খাসির কলিজাটা আমি পেয়েছিলাম সেটা দিয়ে একটু খাবো। বিসমিল্লাহ। কলিজা রান্নায় সবসময় একটা জিনিস ভয় থাকে, সেটা হচ্ছে কলিজার উপরে একটা পর্দা আছে না, ওটা তুলে না অনেকেই। যখন কলিজায় কামড় দেওয়া হয় ওইটার মধ্যে ফিল হয়। এটা বেশ হালকা ঝাল ঝাল মশলাদার, আর কলিজার উপরে পর্দাটা ফেলে দেওয়া আছে, আলুর সাথে দেওয়া আছে, যার কারণে সবগুলো মিক্সও সুন্দর একটা ভালো একটা ফ্লেভার দিচ্ছে মুখের ভেতরে। এবার আমার অন্যতম পছন্দের একটা আইটেম, যেটা হচ্ছে এই ডাল গোস্ত। এই জন্য আমি এটা এত পরিমাণে এনেছি। ডাল গোস্তে কিন্তু সলিড মাংস থাকে না, মাথার মাংস মিক্স থাকে বেশিরভাগ জায়গায়। ওনাদের এখানে দেখি কিভাবে দিয়েছে। আর ডাল গোস্তা ওই যে আমাদের এলাকার মুড়িঘণ্টের সাথে মিল আছে তো, এই জন্য এটা আমার পছন্দ হয় সবসময়। যদিও আমাদের এলাকার মুড়িঘণ্টের মতো স্বাদ আমি বুফেতে কখনোই পাইনি, বাট খুবই ভালো লাগে আমার এটা।
স্যার, আমাদের একটা কুপন আছে আর কি, ওইটা আপনারা ফিল আপ করে আমাদের বক্সে রাখলে আমাদের প্রতি সপ্তাহে রেফার হয়, আমাদের বিভিন্ন গিফট থেকে সেটা আপনারা দিয়ে প্রতি সপ্তাহে আমাদের টানা
আপনাদের যে একটা কুপন 200 টাকা করে প্রাইস,
200 টাকা না, এটা আমার কমপ্লিমেন্টারি। আপনারা পেমেন্ট করলে মানে আমাদের গেস্টের জন্য আমরা দিই আর কি, সবার জন্য।
সবার জন্য, মানে যারা বুফে খাবে
যারা বুফে খাবে তাদের আমরা একটা কুপন দিব, কুপন নাম্বার লেখা থাকবে, নেম লেখা থাকবে। সপ্তাহে আমরা একবার ওইটাকে করি, রেফারও করি, ওইটা ড্র হবে এবং
ড্র হবে এবং প্রাইস হবে। এটা কি আপনারা কন্টিনিউ রাখবেন নাকি কতদিনের জন্য?
এটা এক সপ্তাহের জন্য, এটা একটা ডেট ফিক্সড করা হয় না, অনেকদিন থাকবে আর কি স্যার। আমাদের প্রতি সপ্তাহে, যেমন কালকে আমাদের ইয়ে হয়েছে, ড্র হয়েছে, সেখানে আমরা Iphone গিফট করছি আর অন্য অন্য, হ্যাঁ Iphone দিচ্ছি আমরা স্যার, Iphone 13 দিচ্ছি।
আচ্ছা, মানে প্রতি সপ্তাহে একবার করে হবে, এটা চলমান থাকবে। হ্যাঁ হ্যাঁ, Iphone দিয়েছেন, বাহ ভালো তো, খেতে এসে Iphone পেয়েও যেতে পারি। হ্যাঁ, নতুন বুফে চালাতে হয়, কিছু জিনিস রাখতে হয় যেগুলো মানুষকে অ্যাট্রাকশন দিতে পারে।
এবং
তো এটা উনি বললো। ওইখানে আমাকে একজন আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে ওনাদের প্রাইসগুলো এত এবং কুপন 200 টাকা এইভাবে লেখা ছিল, তো আপনি গিয়ে জিজ্ঞেস করতে পারেন কিনা। তো কুপনের যে ব্যাপারটা এখন তো জানলাম ওনার থেকে, এটা আপনি যদি লাঞ্চ বা ডিনার করেন তো আপনার জন্য কমপ্লিমেন্টারি, আপনাকে 200 টাকা পে করতে হবে না। I think এটাই সিমিলার জিনিস, কারণ আমি যখন জিজ্ঞেস করেছিলাম তখন বলেছিল হ্যাঁ ওইটা র্যাফেল হয়, ওইটার প্রাইস, বাট এখন ওনার থেকে জানলাম যে এটা আসলে কোনো প্রাইস নিবে না। খাবেন, নাম ঠিকানা ফিল আপ করে দিয়ে যাবেন, সপ্তাহে একবার হবে, তখন এসে দেখবেন আপনি কি পান।
তেমন কোনো ফ্লেভার পাচ্ছি না। এটা মাথার মাংস আছে, আমি যেটা খাচ্ছি আর কি। আমার মাথার মাংস পছন্দ, আমি অপছন্দ করি তা না। বেরেস্তার একটা ফ্লেভার পাচ্ছি, আর একদম নর্মাল প্লেন ডাল ঘন করে রান্না করলে যেমন হয় ওইরকম স্বাদ। এই জন্য এটাকে আমি একটু অ্যাভারেজ বলব। ওনাদের বিফ রেজালাটা একটু খেয়ে দেখা যাক, কি বলেন? বিফ রেজালাটা প্রথমবার যে ফিল করা হয়েছে ওইখান থেকে খুব একটা কমেনি এখনো, কারণ আমি বললামই তো রিজন হচ্ছে ফরেনার বেশি, ওনারা বিফ রেজালা অনেকে স্কিপ করে দিচ্ছে। চলেন এটা খেয়ে দেখি। বিফ রেজালার খেতে ঠিকঠাক, তবে হালকা একটা মশলা থেকে হালকা একটা ফোড়া ফ্লেভার কেন পাচ্ছি? গরুর মাংস বুফেতে খেয়ে মজা লাগাটা কিন্তু একটা রেয়ার ব্যাপার, কারণ আমাদের বাংলাদেশের লোকজন এটা খায় বেশি, তো রান্না এমনভাবে হয় যে বেশি খাইতে না পারে। তবে এইখানে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। ওনাদের মাটন কাচ্চি, 2 পিস খাসির মাংস সহই পেয়েছি কাচ্চিটা, ফরচুনেটলি ছিল। এই কাচ্চিটা কেমন? কাচ্চিটা একদম জঘন্য। যিনি রান্না করছেন ওই কেওড়া জল আর গোলাপ জলের বোতল ধরে ঢেলে দিচ্ছে। ওইগুলোর স্ট্রং, এত স্মেলটা এত স্ট্রং, মাথায় ধরে গেছে আমার এরকম টাইপের। আমি আর কাচ্চি মুখে দিচ্ছি না, কাচ্চিটা আমার কাছে একদম ভালো লাগেনি। তো এখনকার প্লেটে আসলে বিদেশি খাবার দাবার নিয়ে আসছি। এটা ফ্রাইড অন্থন, এখানে হচ্ছে চাউমিন, এটা মিক্সড চাউমিন, এখানে থাই ফ্রাইড চিকেন, এখানে বারবিকিউ চিকেন। তো বারবিকিউ চিকেনটা একটু খেয়ে দেখবো, চলেন। চিকেনের বেস্ট পিস বারবিকিউ করা, খেতে একদম মজা না। চলেন থাই ফ্রাইড চিকেনটা একটু খাই। এই চিকেনটা খেয়ে আমার কাছে সিপির চিকেনের মতো মনে হয়েছে এবং এটা খেতে বেশ টেস্টি। ওই সিকির চিকেনের মতো হালকা ঝাল ঝাল ব্যাপার আছে, উপরে ওই ব্রেড ক্রাম্বের কোনো কোটিং নেই, নর্মাল মশলার কোটিং, যার কারণে চিকেনের ভেতরে মশলাটা বেশ ভালো মতো ঢুকে গেছে এবং খাওয়ার সময় বেশ মজা লাগতেছে। ওনাদের চাউমিন যেটা, এটাতে আবার একটু চিকেন আছে, এটা খাই একটু। আমি আসলে চাউমিন টাইপের এই ধরনের খাবারের ফ্যান না, তো ওটা কেমন যেন লাগলো একটু কাঁচা কাঁচা সবজি টবজি দেওয়া, তো অবশ্য এটা এরকমই হয় আমি জানি, বাট আমার কাছে ওইগুলো অত টেস্টি মনে হয় না, এই জন্য ভালো না খারাপ আমি কিছুই বলবো না। এটা টনথন ওই তো পাঁপড় আর কি, আমরা আগে ভাজা পাঁপড় খাইতাম না ছোটবেলায়, সেটাই নাম এখন অন্তন হয়ে গেছে আর কি। আর এদিকে ছিল ওনাদের পিৎজা, এটাও আমার পছন্দের খাবার না, এটাও তন্নির পছন্দের খাবার, বাট মানে নিয়ে এসে একটু টেস্ট না করলে তো কেমন হয়।
উপরে চিজের লেয়ারটা আছে, এটা কিন্তু খেতে খারাপ না। আমি যদিও পছন্দ করি না, তারপরেও মানে মুখের স্বাদ খারাপ লাগে না এটা। তো বেশিরভাগ যেটা হয় বুফেতে, আমার কিন্তু খাওয়া দাওয়া শেষের দিকে না, আমি আরো একটু মেইন কোর্স যে আইটেমগুলো আছে খাবো, কিন্তু আমি এখনই ডেজার্টটা কেন আনলাম, কারণ বেশিরভাগ বুফেতে এই যে কেক যেগুলো দেয় না, এগুলো একবার শেষ হয়ে গেলে আর রিফিল হয় না, ওই একটাই থাকে, শেষ হয়ে গেলে শেষ। তো ভাবলাম যে তন্নি খুব পছন্দ করে এগুলো, সো শেষ হয়ে যাবে পরে, এই জন্য এখনই একটু নিয়ে আসছি যাতে করে খেতে পারে। এখানে কুনাফা আছে, দুই ধরনের পেস্ট্রি আছে, এটা একটা পুডিং টাইপের জিনিস, এটা কুনাফারই আরেকটা জাত। এখানে একটু আইসক্রিম আছে, আর এখানে আমরা নিয়ে এসেছি ওনাদের রান্না করা সেমাই। সব একটু একটু খেয়ে দেখবো, আর বাকি তন্নি খাবে। তো আমি এটা খাই, যেটার উপরে চকলেটের প্রলেপ দেয়া আছে, এখানে খাই এটা। এটা লেমন পেস্ট্রি, উপরে চকলেট ফ্লেভার দেওয়া আছে, খেতে বেশ ভালো। আর এটা একটু দেখি, এটা ভ্যানিলা পেস্ট্রি, তবে এটার থেকে লেমন পেস্ট্রিটা খেতে বেশি সুস্বাদু। কুনাফা অনেক বেশি মিষ্টি হবে আমি জানি। কুনাফাতে যাওয়ার আগে আমি এদিকে ওনাদের একটু পানি খেয়ে নিই, যাতে মুখের স্বাদটা একটু নিউট্রাল হয়। তো ওনাদের আমি আইসক্রিম যেটা, এটা একটু খেয়ে দেখি। It's not ice cream, এটা খেতে কিন্তু ভালো, স্ট্রবেরি ফ্লেভারের foam, not ice cream actually. ওনাদের রান্না করা সেমাইতে উপরে একটু কাজু বাদাম দেয়া আছে। সেমাই রান্না করে আমার মা আর আমার শাশুড়ি। আম্মুরটা হচ্ছে একটু পাতলা সেমাই, মানে এইটার মতো। আর আমার শাশুড়ি একটা সেমাই বানাইতো, সেটা হচ্ছে শুকনা, কাইন্ড অফ কুনাফার মতো, কিন্তু কুনাফা না, ভেতরে একটু রস রস থাকতো। ওটা ছিল দুর্দান্ত লেভেলের মজা। আর আমার মা যেটা লাচ্ছা সেমাই দুধ দিয়ে পাতলা করে বানায়, ওটা আর এক লেভেলের মজা, ঠান্ডা করে খেলে অমৃত মনে হয়। ছোট্ট এক পিস কুনাফা একবার মুখে দিয়ে দিব। কুনাফাটা খেতে ভালো না। আর একটা যেটা আছে এটা একটু খাই দেখি। তো বুফেতে অলরেডি 1 ঘন্টা ইন, মানুষজন 12:30 থেকে এখন 1:30 বেজে গেছে, এই পর্যন্ত খাচ্ছে। চলেন রিফিলের কি অবস্থা একটু দেখে আস। ও, ওনারা পিৎজাটা আবার রিফিল করছে। পিৎজা ছিল না, আমি একটু আগে দেখে গেছিলাম। কাচ্চি রিফিল হয়েছে। কাচ্চি আমি যখন নিয়েছিলাম তখন আরো কম ছিল। হ্যাঁ, কাচ্চি রিফিল হয়েছে এবং বেশ মাংস টাংস আছে, মোটামুটি আছে, রিফিল করেছে। এটা নান ছিল, এটা চিংড়িটা বেশি মানুষ খায় নাই, এখন ওইভাবেই আছে। এটা নান ছিল। এখানে ছিল ক্রিমি পাস্তা, এটাও পুরোপুরি আছে এখনো। বিফ ডাল গোস্ত এখনো বেশ ভালো পরিমাণে আছে, I think refill হয়েছে এটাও।
থাই ভেজিটেবল আগের মতোই আছে, পোলাও আছে, এবং সারপ্রাইজিংলি ওনাদের বিফ রিফিল হয়েছে এবং বেশ ভালো পরিমাণে আছে। এইখানে যদি আমাদের দেশি লোকের সংখ্যা বেশি থাকতো তাহলে থাকতো না, কারণ এটা চাইনিজরা অতটা খাচ্ছে না, যার কারণে হচ্ছে ওনারা 2-3 বার রিফিল করছে এবং 2-3 বার রিফিল করার পরে এই পরিমাণ এখনো রয়ে গেছে। বাকি চিকেন আছে, কলিজাও ভরপুর আছে। এই যে একটা আইটেম বলছিলাম না, এদিকে ফাঁকা ছিল যেগুলো, ওই আইটেমগুলো এখানে আসতেছে। এটা হচ্ছে পটেটো দিয়ে একটা আইটেম, নাম জানি না। এখানে বিন স্প্রাউটস দিয়ে কিছু একটা আইটেম বানাইছে। এটা কিন্তু খেতে টেস্টি না, বুঝছেন, বা আমাদের সাথে আমি খাইছি এটা, আমি এটা খেয়েছি হচ্ছে থাইল্যান্ড থেকে। তো বিন স্প্রাউট একটু উদ্ভট লাগে আমাদের টেস্টের সাথে, বাট খুবই হেলদি এটা। এবং সাথে এখানে আর একটা সবজি আইটেম আসছে। চিকেনের দুইটা আইটেমই এখনো পরিপূর্ণ আছে, এদিকেও ফুলফিল আছে। এই সবজিটা সবাই এত খাচ্ছে কেন? চাইনিজরা এই সবজিটা বেশি খাচ্ছে। এটা আমি একটু খেয়ে দেখবো। ক্রাবও আছে, আর এদিকে ফ্রাইড রাইস তো আছেই আছে। তো চলেন আমরা হচ্ছে ওনাদের একটা কুপন আছে বললো না, কাউন্টারে গিয়ে কুপনটা ফিল আপ করে আসি। চলো যাই। এটা হচ্ছে ওনাদের কুপন, উইকলি যেটা ড্র হয়। এই যে দেখেন এখানে কাউন্টারে এসে আমরা এরকম দুইটা কুপন ফিল আপ করেছি। এবং এটা হচ্ছে আপনি যদি বুফে এখানে লাঞ্চ বা ডিনার করেন, এটার সাথে কমপ্লিমেন্টারি আপনাকে দিবে। এবং উইকলি প্রতি শুক্রবারে ওনাদের এটা ড্র হয় এবং ড্রয়ে ওনারা Iphone ও দেয়। গত শুক্রবারে নাকি Iphone দিয়েছে, আরো নানা ধরনের পুরস্কার আছে, সবগুলো আমি জানি না, বাট আমি জেনে গেলাম। ও এটার ভিতরে ফেলে যাব, ভুলে গেছি দেখছেন। তো কুপনটা ভাঁজ করে দেই। তো চলেন আমরা একটু, পেটে বেশি জায়গা নেই, স্বল্প দুই একটা আইটেম খাবো। তার মধ্যে একটা হচ্ছে এটা, তোমার কাছে কেমন লাগছে এই যে ওনাদের চিকেন ফ্রাই? মজা ছিল এটা। তাহলে এটা আমি খাই নাই যেহেতু, আমি এটা দুই পিস নিই, বেশি নিব না কারণ পেট অলমোস্ট ভর্তির দিকে। আর এদিকে ওনাদের নতুন নতুন কিছু আইটেম আসছে। এটা হচ্ছে স্প্রাউট, এটা খুবই হেলদি একটা খাবার, বুঝছো? আমি এটা অল্প একটু, হ্যাঁ মনে আছে স্প্রাউট তুমি তো খাইতে পারো নাই, তোর নিয়ে এটা মুখে নিয়ে ফেলে দিছিল। এটা টেস্ট অতটা ভালো লাগে না আমাদের জন্য, কিন্তু মজা। এই টোফু খাবা না?
হ্যাঁ।
তন্নির জন্য একটু, এটা তো এটার না, এটা দিয়ে নেই, এক পিস টোফু নিয়ে নিই আর একটা ক্যাপসিকাম, বেশি নিব না পরে নষ্ট হবে। একটু আলু, বাঙালি যেহেতু আলু না খেলে চলে, একটু আলু দুই পিস, একদম অল্প নিব যাতে নষ্ট না হয়। চলো। আর এদিকে এই জিনিসটা দেখলাম আমাদের চাইনিজ ভাই বোনেরা খুব খাচ্ছে, আমি একটু নিয়ে ট্রাই করে দেখতে চাই যে অ্যাকচুয়ালি স্বাদটা কি। চলো এইখানে দেখো ওনাদের অলিভস আছে, দুই পদের অলিভস আছে, মাশরুম আছে, বেশ কয়েকটা সস দেওয়া আছে, ভালো।
হ্যালো স্যার, আপনাদের এখানে আপনাদের আসলে কোনো কিছু প্রয়োজন আছে আলাদা করে চাচ্ছেন নতুন করে?
ইয়েস। না, আপনাদের তো রিফিল সবই করেছে দেখলাম।
হ্যাঁ, আপনার যদি যে কোনো ফুড আপনি চাচ্ছেন স্পেশাল, আমাদের হচ্ছে বাফেট হচ্ছে উত্তরার মধ্যে আমাদের এখানে শেফও স্পেশাল এবং সার্ভিসও স্পেশাল।
হুম হুম হুম
আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় আলাদা করে, তারপর আমাদের কোনো কিছু আপনি ইয়া করতে বললে আমরা চেঞ্জ করে দিব বা যে কোনো খাবার।
হুম হুম। আমাকে জাস্ট একটা ইনফরমেশন দেন আপনাদের। আমি এখানে কিন্তু আসছি, আমার একজন সাবস্ক্রাইবারই আমাকে ভিডিও কমেন্টে বলেছে যে এই জায়গাটা হয়েছে নতুন, আপনি একটু গিয়ে দেখেন, এই কারণে আসা। তো একটা ইনফরমেশন দেন যে আমি এখানে আসার আগে বুকিং মানি দিয়ে এসেছি, তো অনেকে ওটা দিতে চায় না, এখন বুফেতে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কি সবার জন্য এখন বাধ্যতামূলক যে বুকিং মানি দিতেই হবে, বা এটা ছাড়া কি বুকিং দেওয়া যাবে?
স্যার, স্যার বিষয়টা এরকমের না। আমাদের এখানে হচ্ছে উত্তরার মধ্যে আমাদের প্লেসটা তো দেখছেন, one of the best place.
হুম হুম। সুন্দর, হ্যাঁ।
তো আমাদের এখানে ম্যাক্সিমাম দিন ফুল গেস্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনি বুকিং করলেন, পরে আসলেন না, সেটার জন্য আমাদের তো একটু প্রবলেম হয়ে যায়। এজন্য যারা বুকিং করছে মিনিমাম অন্তত 30% যে অ্যামাউন্টটা আসে টোটাল বিলের, ওইটা আমরা অ্যাডভান্সের জন্য বলি। দেখা গেছে আপনি বুকিং করলেন, পরে আবার আপনার একটা পার্সোনাল কাজ পড়ে গেল, আপনি চলে গেলেন, সেক্ষেত্রে আমার তো ওই জায়গাটা ফাঁকা রয়ে গেল।
আচ্ছা, আরেকটা বিষয়, সাপোজ যেটা আপনি বললেন যে কারো পার্সোনাল কাজের জন্য আসতে পারলো না, তখন তার কি মানিটা শেষ, নষ্ট হয়ে যাবে নাকি সে পূর্ণ কোনো দিন বুকিং এর জন্য ইউজ করতে পারবে?
নো স্যার, আপনি আপনি যখন বুকিংটা দিবেন, বুকিং দেওয়ার পরে আপনার অ্যাডভান্স করার একটা নির্দিষ্ট টাইম আছে। যেমন আজকে আপনি আগামীকালকের জন্য বুকিং করে রাখছেন, সামহাও কোনো কারণে আসতে পারতেছেন না, আপনি আমাকে অনলাইনে আমাদের যে নাম্বার দেওয়া আছে ওখানে আপনার যদি লাঞ্চে থাকে তাহলে আপনি লাঞ্চের সকালে 11টার মধ্যে আমাকে কনফার্ম করেন, তাহলে আপনি কোন দিন চাচ্ছেন ওইটা আমি ওই দিন আর কি শিফট করে দিব।
আচ্ছা, মানে আপনার টাকাটা মার যাবে না, আপনি যদি আসতে না পারেন ওটা মানে বাতিল হলো না। আপনি যদি ডিনার বুক করেন অন্য কোনো দিন ডিনারে নিতে পারবেন, যদি লাঞ্চ বুক করেন অন্য কোনো দিন লাঞ্চে নিতে পারবেন, কারণ লাঞ্চ আর ডিনারের প্রাইসটা এখানে একটু তফাৎ আছে, তাই তো?
হ্যাঁ, লাঞ্চ আমাদের হচ্ছে 1100 টাকা, ডিনার 1200 টাকা। হ্যাঁ, গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে 10 দিন আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি।
এটাই 10 দিন থাকবে।
হ্যাঁ, 10 দিন থাকবে। এবং হচ্ছে আপনারা প্রত্যেকের সাথে একটি কুপন পাবেন 200 টাকার মূল্যের। এই 10 দিন অফারের পরে যখন আসবেন আমাদের রেগুলার প্রাইস থেকে 200 টাকা ডিসকাউন্ট পাবেন। এবং হচ্ছে আমাদের আপনারা যে কুপন পাবেন এখানে আমাদের হচ্ছে প্রতিটা ফ্রাইডে লাকি কুপন ড্র করা হয়। লাস্ট নাইট এটা করা হয়েছে, আমরা প্রথম পুরস্কার iPhone 13 Pro Max দিয়েছি।
এটা একটু রেখে চলো, আমি তোমাদের এইটা একটু ওনাদের এটা একটু ধরার জিনিস থাকলে, আচ্ছা স্পুন দিয়ে ক্লিন আপ করে নিন।
Nice, thank you. একটা আমি নিয়ে নিই, এটা দিয়ে না নিয়ে আরেকটা দিয়ে নিই। এটা দেখতে যেমন ভালো লাগে, যারা চকলেট পছন্দ করেন তাদের জন্য কিন্তু খাওয়ার এক্সপিরিয়েন্সটা ওইরকম। দুই পিস নিলাম কারণ আমরা দুইজন, আগে নিয়ে নষ্ট করার কোনো দরকার নেই। আগে দেখি আমরা খেতে পারি কিনা এটা। চলো সামনের দিকে আগাই। আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ পর্যায়ে, তো শেষ পর্যায়ে একটু খাবার অনেকগুলো নিয়ে আসছি। বেসিক্যালি এখানে অনেকগুলো প্লেট রয়েছে, খাবার আমরা পরিমাণে কম কম এনেছি কারণ বেশি খেতে পারবো না। এটা চকলেট ফাউন্টেন থেকে যেটা নিয়ে আসলাম, চকলেট প্লাস ভেতরে এটা কি বলে ক্রাঞ্চ ক্রাঞ্চি যেটা থাকে, ওটার নাম কি আমি জানি না, কোনো একটা কিছু হবে। এটা হচ্ছে ওনাদের মোমোস। এইটা দেখেন, নর্মাল মোমোজের যে সাইজ বা যে আকৃতি হয় এটা ওইরকম না, ফ্রাইড এবং লম্বা লম্বা। বললো যে এটা নাকি বেসিক্যালি চায়নাতে নাকি এই টাইপের মোমোসই বেশি পরিচিত, তো আমাদেরকে এটা এই জন্য বললো। তো আমরা এটা কয়েক পিস নিয়ে এসেছি, খেয়ে দেখবো। খাওয়াটা শুরু করবো হচ্ছে আমি এদের এই চিকেন ফ্রাইটা দিয়ে। এটা তন্নি বললো বেশ মজা লেগেছে। এটার প্রথম ভালো লাগার বিষয় হচ্ছে এটা যে উপরে ক্রাঞ্চ রয়েছে না, ব্রেড ক্রাম্পের ক্রাঞ্চ, এটা এত সুন্দর ক্রিস্পি হয়েছে যে আপনি মুখে দিলে আপনার অন্যরকম একটা ফ্লেভার দিচ্ছে। শুধু ক্রিস্পি ব্যাপারটা তা না, এই ব্রেড ক্রাম্পেরই একটা আলাদা ফ্লেভার আছে। এর ভেতরে আপনি কাইন্ড অফ কার সাথে তুলনা করা যায়, আমাদের অন্থন ফ্লেভারের সাথে তুলনা করতে পারি, ওইরকম একটা ফ্লেভার আসতেছে এই ব্রেড ক্রাম্প থেকে। আর ভেতরে চিকেন বেস্ট আছে, ওটাও বেশ খেতে মজা। তো এই জন্যই তন্নির এটা ভালো লাগছে। এটা জাস্ট শেপ ডিফারেন্ট, এই খাবারটা জাস্ট আকৃতিটা লম্বা, আকৃতি একটু পার্থক্য, বাট বাকি খেতে মোমোজের মতোই। ওনাদের একটা বিষয় আমার কাছে অনেক ভালো লাগছে এবং জানি না এটা কন্টিনিউ থাকবে কিনা, সেটা হচ্ছে আমি একবারও গিয়ে দেখি নাই যে কোনো আইটেমের যে পট পাত্র খালি পড়ে আছে। যে কয়টা আইটেম ওনারা দিয়েছে, এখন অলমোস্ট 1.5 ঘন্টা ধরে এই বুফে চলতেছে, অ্যাটলিস্ট এই প্রথম 1.5 ঘন্টায় কোনো আইটেম, খাবার আইটেম খালি ছিল না। চকলেট আইটেমটা যারা চকলেট পছন্দ করেন তাদের জন্য তো এটা একটা মাস্ট ট্রাই আইটেম। ভেতরে যে আইটেমটা ছিল আমি ভাবছিলাম ওটা অনেক ক্রাঞ্চি হবে, বাট ক্রাঞ্চি না, ওটা সফট আর পুরো চকলেটের ফ্লেভার আছে। যেহেতু ওনাদের প্রাইসটাও 1100 আর 1200, যেটা নর্মাল এই টাইপের বুফের থেকে একটু বেশি। এই ধরনের খাবার দাবার দিয়ে অন্যান্য বুফেতে 900 টাকার ভেতরেই খাওয়ায়। তো ওনারাও এখন ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা ওইরকমই রেখেছে। আমি জানি না পরবর্তীতে এটা 1100-1200 রেগুলার প্রাইসে চলে যাবে নাকি ওটা থেকে ওনারা একটু কমাবে। I think ওনাদের কমানো উচিত। যদি রেগুলার প্রাইসে চলে যায় I think ওনাদের কাস্টমারে একটু ভাটা পড়তে পারে। আর সার্ভিসটা যদি এরকম রাখতে পারে এবং সাথে প্রাইসটা যদি এই 900 টাকার ভেতরে বা 900 টাকার আশেপাশে রাখে, I think এটা বেশ ভালো একটা বুফে হতে যাচ্ছে উত্তরার। তো আশা করি এরকমই থাকবে। আপনারাও অনেক ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখেছেন অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।